এটিতে দুইটি কন্ডেন্সার ইউজ করতে পারবেন, লাইভ অথবা রেকর্ড করতে পারবেন। যারা ফেসবুক ইউটিউবে লাইভ করেন তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। চার্জিং কেবল version, এই জন্য এটিতে আপনারা চাইলে টাইপ সি চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। আমার হাতে এই মুহূর্তে যে সাউন্ড কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে V8S এর নিউ version, খুবই সুন্দর এবং স্মার্ট কোয়ালিটি। এটি হচ্ছে V8 যে সাউন্ড কার্ডটি রয়েছে এটির আদলে তৈরি করা। এখানে ডিসপ্লে রয়েছে, V8 এ কিন্তু ডিসপ্লে নেই, কিন্তু V8S এর যে অরিজিনাল এবং আপডেট ভার্সনটি এখানে কিন্তু ডিসপ্লে রয়েছে। আর এটা যদি আমি এখানে আউটপুটগুলো আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুটি ডিভাইসে লাইভ করতে পারবেন 1:1 কেবলের মাধ্যমে। আমরা এর আগে V8 এবং V8S এর যে ব্যাকডেটেড ভার্সনগুলো দেখেছি, এখানে কিন্তু রয়েছে টাইপ বি থেকে 3.5 mm, আর এটিতে রয়েছে 1:1 কেবল। এটি আপডেট, এই জন্য আপনারা সচরাচর যে কোনো জায়গায় 1:1 কেবল পাবেন, বাট টাইপ বি থেকে 3 পয়েন্টের যে কেবলটি এটি কিন্তু আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন হেডসেট ব্যবহার করার অপশন রয়েছে। এছাড়াও আপনি ইয়ারফোন অথবা আলাদা ইনস্ট্রুমেন্ট ইউজ করতে পারবেন এবং দুইটি ডিভাইসে লাইভ করতে পারবেন, দুইটি কন্ডেন্সার ইউজ করতে পারবেন। V8 এবং V8S এর যে ব্যাকডেটেড ভার্সনগুলো রয়েছে এগুলোতে আপনি একটি ডাইনামিক এবং একটি কন্ডেন্সার ইউজ করতে পারবেন, তবে এটিতে দুইটি কন্ডেন্সার ইউজ করতে পারবেন, দুইটি কন্ডেন্সার ইউজ করতে পারবেন। এবং হচ্ছে এখানে ওটিজির অপশন রয়েছে। আমি কেবলগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন 1:1 কেবল, এটি দিয়ে আপনারা লাইভ অথবা রেকর্ড করতে পারবেন। যারা ফেসবুক ইউটিউবে লাইভ করেন তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। সিঙ্গার রয়েছেন তাদের জন্য কন্ডেন্সার মাইক্রোফোন অবশ্যই প্রয়োজন এবং সাথে একটি ভালো মানের সাউন্ড কার্ডও প্রয়োজন। আপনারা সাথে দুইটি 1:1 কেবল পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন একটি চার্জিং কেবল। বর্তমান সময়ের প্রত্যেকটি চার্জারে কিন্তু টাইপ সি, এই জন্য এখানে টাইপ সি চার্জার ইউজ করা হয়েছে। যেহেতু এটা আপডেটেড version, এই জন্য এটিতে আপনারা চাইলে টাইপ সি চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, আপনার ফোনের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটির স্টক একেবারে সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায় সি নাম্বারগুলি C7 নম্বর দোকান। এটি আপনাদেরকে আমি একটু ওপেন করে দেখাবো। এখানে যে ওপেন বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি পুশ করে ধরে রাখবেন 2 থেকে 3 সেকেন্ড। আপনি ওপেন পুশ করে ধরে রাখার পর এটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে RGB colour show করছে, এখানে ডিসপ্লে রয়েছে। আপনি যখন কথা বলবেন তখন এখানে ডিসপ্লেতে শো করবে, আপনারা ডিসপ্লে দেখে বুঝতে পারবেন এবং আপনি মনিটর করতে পারবেন, ইয়ারফোন অথবা হেডফোন দিয়ে মনিটর করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। আজ এ পর্যন্ত, আগামী দিন নিত্য নতুন গ্যাজেট নিয়ে নিত্য নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।